প্রিয় দর্শক, এক ঝাঁক তরুণ সাংবাদিক নিয়ে চালু হতে যাচ্ছে MASAN TV। এই MASAN টিভির সংবাদগুলো দেখুন, জানুন এবং দুর্নীতি কমাতে, দেশ গড়তে সহায়তা করুন।
ডিজিটাল সহিংসতা প্রতিরোধে কুড়িগ্রামে সাইকেল র‌্যালি অনুষ্ঠিত। হুমায়ুন কবির সূর্যের পাঠানো তথ্য নিয়ে MASAN TV-র বিশেষ রিপোর্ট।
নারী ও কন্যা শিশুর প্রতি সকল প্রকার ডিজিটাল সহিংসতা বন্ধ করি, একসাথে এগিয়ে চলি, এই স্লোগানে আন্তর্জাতিক নারী নির্যাতন প্রতিরোধ পক্ষ উপলক্ষে Association for Alternative Development A F A D এর আয়োজনে শনিবার সকালে কুড়িগ্রাম শাপলা চত্বরে শতাধিক শিক্ষার্থীদেরকে নিয়ে সাইকেল র্যালি ও মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে।
মানববন্ধনে বক্তব্য রাখেন আফাদ ও ফোকাল সোচ্চার প্রজেক্টের সমন্বয়কারী Reshma Sultana, E C S A P project coordinator Kartik Chandra Sen প্রমুখ। নারী ও কন্যা শিশুর ডিজিটাল নিরাপত্তা বিষয়ে জনসচেতনতা বাড়াতে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী, তরুণ তরুণী এবং স্থানীয় স্বেচ্ছাসেবীদের অংশগ্রহণে পঁচিশ নভেম্বর থেকে দশ ডিসেম্বর পর্যন্ত বিভিন্ন কর্মসূচি গ্রহণ করেছে সংস্থাটি। MASAN TV-র পাশে থাকার জন্য ধন্যবাদ।